আজকে মন্দিরে লেসকা মাইরা বইছি, জীবনে যত পাপ টাপ করছি সব পাপ আজকে মোচন কইরা তৈয়া যায়। পাপ টাপ যাই করছি না না করছি পরে মোচন করাম না, আমি আগে কটা ছবি তুলে লই, হরে সন্ধ্যা হয়ে গেলে গা, পরে পাপ মোচন করতে করতে আমি আর ছবি তুলতাম না। বাসার মধ্যে আজকে আর ভাল লাগতাছে না, মনে মনে কইতাছি জীবনে অনেক পাপ টাপ করছি, আজকে পাপ মোচন করতে মন্দিরে যায় একটা চমলক্ষ ড্রেস পরে বাইরে উঠছি মন্দিরে যাওয়ার লাগি। অবশেষে আমি একটা চমলক্ষ ড্রেস পরে মন্দিরের ভিতরে আয়া পড়ছি। মন্দিরটা আমরা বাসার কাছে, এই জন্য তাড়াতাড়ি আয়া পড়ছি। মন্দিরটার ভিতরে ঢুকতে আমার মনটার মধ্যে এত শান্তি লাগতেছে, শান্তি রে শান্তি, কই আসলে এই শান্তি, বাসার মধ্যে বইয়ে দেখে তো এই শান্তিটা পাইলাম হয় না। জুতা দুইটা চরণ থেকে কইলা ঢুকে পড়ছি মন্দিরের ভিতরে। আমি যে মাঝে মাঝে বেকলের মতো কামটি করি, এই কামটা কি আমি ঠিক করছি? আমি আইছি মন্দিরে, আমি কি মার্কেটে যাইতেছি যে ব্যাগটা ঝুলাই লই আনি লাগবো? ব্যাগটা লাগে আমি একটু শান্তিতে ভক্তি টক্তি করতাছি না। দূর যা, আমি আইছি মন্দিরও ব্যাগ লইয়ে ভরে রইছি। ব্যাগের চিন্তা বাদ দে, আমি আগে টাউরের হর নাম টর নাম কইরা পাপ মোচন করে যাই। জীবনে কত পাপ টাপ করছি, কত চুরি চেষ্টামি করছি, টাহুর তুমি ক্ষমা কইরা দিও। এই ন দেখা যায় দান বাক্স, দান বাক্সর মধ্যে দশটা টেহা দিয়ে দিই, ব্যাগটার সাথে আসিন দেখে শোনো দশটা টেহা দান বাক্সর মধ্যে দিতাছি। ও মা, আমার এনো কালা দেখা যাইতাছে, আমার করে দেখাই যাইতেছে না, ডেগের কালি লাগান দেখা যাইতেছে, কারণটা কিতা? ও বুঝছি বুঝছি, হেন লাইটের আলো আসিন না দেখে আমার কালা দেখা যাইতেছে, ওহন তো দেখা যাইতেছে আমার সাদা দবদবা। আমি তো মনে মনে প্রথম ভাবছিলাম যে জীবনে আমি খালি পাপ টাপ করছি, আর কেউ পাপ টাপ করছে না। মন্দিরে এদি অনেক লোকজন, এরাও মনে হয় পাপ করছে জীবনে, এলে লেগে মন্দিরে হুইতে বইয়ে রইছে। মন্দির থেকে পাপ মোচন করে আয়া পড়ছি একটা আশ্রমে। আশ্রমের নাম হইছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গ। ভাবছি যে এটা দেখা যায়, দর্শন করে যায় আশ্রমটা। ঢুকে গেছি অনুকূলের আশ্রমে। আজকে বাসা থেকে বাইর হইছি মন্দিরে মন্দিরে ঘুরবাম আর পাপ মোচন করাম, এটার লেগে আয়া পড়ছি এই আশ্রমে। ও মা, এই আশ্রমের মধ্যে কি মানুষজন তাহে না নাকি? একটা মানুষও না, একটা মানুষও দেখতাছি না, একটা কাক ফুক কি কেউ দেখতাছি না, খালি আমি আল্লাহ। আচ্ছা একটু আগুয়া দেখি কোনো সিফা সাফার মধ্যে মানুষজন আছে নাকি। তো মায় কোনো সিফা সাফার মধ্যে তো মানুষজন, আমি আল্লাহ আল্লাহ ঘুরতেছি। ও আইসে দেখা যায় একজন হাতের মধ্যে একটা শপিং ব্যাগ ঝুলাই লইছে, মাইলা দেখা যায় হর নাম হতাছে, তাহলে আমি একটু হর নাম টর নাম করি এলার সাথে সাথে আমি হর নাম হইরা উঠতে দিই, হেলা হন হর নামই হতাছে, হেলা যে কিতা কইতাছে নয়ে থেকে নিজেও জানি না। ও মা, হেলারও তো আমি চিনি। ও দিদি আমনে আমনেরও তো আমি চিনতাছি না গে। বালাই হইছে দিদি, আমনেও আসুন, আমরা দুইজনে মিললে একটু আশ্রমটা ঘুরে ঘুরে দিই, আমি অতক্ষণ আল্লাহ আল্লাহ ঘুরছি। হাই হাই, এই দেখা যায় একটা দান বাক্স। দিদি আপনার কাছ থেকে আমার লাগে দশটা টাকা দিলেন, হরে আপনার আমি দিলাম না। ও মা দিদি, আপনার মেয়েটা দি কত বড় হয়ে গেছে গা, কতদিন পরে দেখা হয়েছে আপনার মেয়েটার লগে। আজকে বিকালটা আমার আসলে অনেক ভালো লাগতেছে, আশ্রমটার ভিতরে আইসা আমার আরো বেশি ভালো লাগতেছে, সুন্দর একটা মনোরম পরিবেশ। ওহন আমি মনে মনে চিন্তা করলাম, এই মনোরম পরিবেশে যদি আমি কয়টা ছবি টবি না তুলি তাহলে সন্ধ্যা হয়ে যাবো, সন্ধ্যার পরে একটা ছবিও তুলতাম না, যা লেসকা মেরা বই ভরি ছবি তোলার লাগে। ওহন আমি লেসকা মেরা বই ভরছি ছবি তোলার লাগে, আর টারের হন্না মতছি, আর মনে মনে কইতাছি টাহুর গো টাহুর, জামাই সারা আয়া পড়ছি মন্দির, টাহুর আমার জামাই জানে না আমি কই আইছি, টাহুর তোমার অনো বইয়া কার হইয়া শুইয়া কেমনে ছবি তুলতাছি, টাহুর তুমি মাফ করে দিও, আমি আমার জামাইরা দেহানি লাগে কয়টা ছবি তুলতাছি। বাসাত গিয়া দেখি যদি আমার জামাই আয়া পড়ছে তাহলে তো আমার জিজ্ঞেস করবো এই সমলক ড্রেস পরে কই গেছলা, কার সাথে দেহাতে গেছলা, পরে আমি কিতা কইয়া জামাই আমার এই লেবাস দিকে যাতে কিছু না কইতারে, এটা লাগে বুদ্ধি হইরে ভিডিও হইরে আলতাছি, ভিডিওটা দেখায় দেয় এই যে দেখো জামাই কই গেছলাম, তাহলে তো জামাই কিচ্ছু কইতারতো না। আমার মাথার মধ্যে মাঝে মাঝে এই সমলোক বুদ্ধি যে কইতো আয়া নিজেও জানি না। ওখানে জামাই চিন্তা বাদ দিয়ে আমি কয়টা ছবি তুলি, পরে সন্ধ্যা হয়ে যাবো।
ও মা, এনো ফাড়া দে দিহি দু কাদা, কাদার মধ্যে গিয়া ছবি তুললা লাভ নেই, হরে আমার সমলকর ড্রেসটা নষ্ট হয়ে যেত, আমার জুতাটি নষ্ট হয়ে যেত, আর সে যায় গিয়া এটাই বেলা। আমি আল্লাহ যাওয়া শুরু রে দিছি কে লিগিয়া, আমার লগে যে একজন আছেন হেলা গো হেলারে লইয়া যায়। ও মায়া, হেলা কি গেছে গা নাকি? তা হেলারা তো দেখতাছি না, কুজ্জে টুজ্জে হইলাম না। দূর যা, আমি তাহলে দাঁড়ায় রইছি কে লেগে, আমিও যাই গিয়ে। ও মায়া গো, কত বড় গরুটা আমার আটকাইলছে, আমার যাওয়ানো লেগে দিছে না। বাইরুনির সময় বাধা লাগুন বালা, গরুটা আমার কত বড় বাধাটা লাগাই আলছে। বাধাটা যেমনে কাইটটা যায় এটা লেগে একটু ভিতরে আইসলাম, এখন জায়গা আর দাঁড়াইতাম না, এখন দাঁড়াইলে আরো বাধা লাগবো।